হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে 2025 সেশনে পিজি কোর্সে অর্থাৎ MA, MSc, MCom বিভাগে অ্যাডমিশন নিয়েছো এবং নিচ্ছ, তোমাদের মনে হাজারো প্রশ্ন দানা বেঁধে আছে যার উত্তর তোমরা সঠিকভাবে পাচ্ছ না। এই রকমই একগুচ্ছ প্রশ্নের উত্তর আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। যেমন তোমাদের কবে থেকে কলেজে যেতে হবে, তোমরা বই কখন এবং কোথা থেকে পাবে, ক্লাস কিভাবে হবে, পরীক্ষা সেমিস্টার হবে নাকি ইয়ারলি হবে, এই রকমই একগুচ্ছ প্রশ্নের উত্তর আমি আজকের এই ভিডিওতে আলোচনা করছি। তাই বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কলেজে কবে যেতে হবে এবং বই কখন পাবে? তো বন্ধুরা, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে 2025 সেশনে নিউ অ্যাডমিশন নিয়েছো, তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণভাবে শেষ হয়ে যাওয়ার এক মাস পর তোমাদের ফোনে একটা SMS আসবে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার জন্য। তোমাদেরকে অনলাইন থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে হবে এবং তারপর এনরোলমেন্ট সার্টিফিকেট এবং পেমেন্ট রিসিপ্ট এবং অ্যাপ্লিকেশান ফর্ম নিয়ে তোমাদেরকে কলেজে যেতে হবে। কলেজে গেলে কলেজ থেকে তোমাদেরকে বই দিয়ে দেবে এবং কবে থেকে ক্লাস শুরু হবে সেই বিষয়ে তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবে। এছাড়া এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার মেসেজ যখন তোমাদের ফোনে আসবে, তো তোমরা কিভাবে এই এনরোলমেন্ট সার্টিফিকেটটি ডাউনলোড করবে সেটা আমরা ডিটেলস ভিডিও দিয়ে দেবো শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে। নেক্সট কোশ্চেন, ডকুমেন্টস ভেরিফিকেশান কবে হবে এবং কিভাবে হবে? তোমাদেরকে কলেজে গিয়ে আলাদাভাবে কোনো ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে না। তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান অনলাইনেই হয়ে গেছে। যখন তোমরা অ্যাডমিশান নিয়েছিলে তখন প্রথমে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়েছিল এবং তারপর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে হয়েছিল, তারপর ডকুমেন্টস আপলোড করতে হয়েছে এবং ডকুমেন্টস ভেরিফিকেশান হওয়ার পরই তোমরা পেমেন্ট করতে পেরেছিলে। তাই কলেজে গিয়ে আলাদাভাবে কোনো ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে না। কলেজে গিয়ে শুধুমাত্র ডকুমেন্টস জমা দিতে হবে এবং ডকুমেন্টস জমা দিলে তোমাদেরকে বই দিয়ে দেবে। নেক্সট কোশ্চেন, ক্লাস কবে থেকে শুরু হবে? তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজির ক্ষেত্রে সব কলেজে কিন্তু ক্লাস হয় না।
তোমরা যে কলেজে অ্যাডমিশান নিয়েছো সেই কলেজেই যে তোমাদের ক্লাস হবে এরকম কোনো বাঁধা ধরা নিয়ম নেই। যখন এনরোলমেন্ট সার্টিফিকেট ইউনিভার্সিটির তরফ থেকে দেওয়া হয়ে যাবে তখন ইউনিভার্সিটির তরফ থেকে নোটিশ পাবলিশ হবে এবং কোন কোন সাবজেক্টের ক্লাস কোন কোন কলেজে হবে সেটা ইউনিভার্সিটির তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে। এছাড়া অফিসিয়াল নোটিশ যখন প্রকাশিত হবে অবশ্যই আমরা পোস্ট করে জানিয়ে দেব এবং শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়া তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি যুক্ত হতে চাও সমস্ত আপডেট পাওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করলেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, পরীক্ষা সেমিস্টার হবে নাকি ইয়ারলি হবে? তো বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে সেমিস্টার অনুযায়ী পরীক্ষা হয় না। পিজি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টদের এক্সাম বছরের শেষে গিয়েই হবে। বছরের শেষে একবার অ্যাসাইনমেন্ট এক্সাম হবে এবং একবার ফাইনাল এক্সাম হবে। নেক্সট কোশ্চেন, অ্যাসাইনমেন্ট কি এবং ফাইনাল এক্সাম কবে হবে? তো বন্ধুরা, অ্যাসাইনমেন্ট এক্সাম যেটা নর্মাল ইউনিভার্সিটিতে প্রজেক্ট বলে সেটাকে এখানে অ্যাসাইনমেন্ট বলে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম অনলাইনে হবে এমসিকিউ পদ্ধতিতে। তো তোমরা বাড়িতে বসে নিজের মোবাইল ফোন থেকে অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে পারবে। এছাড়া অ্যাসাইনমেন্ট এক্সাম কিভাবে সাবমিট করতে হয় সেই ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে এবং সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলে অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারবে। আর ফাইনাল এক্সাম অফলাইনে হবে, অন্য কলেজে সিট পড়বে, সেখানে গিয়ে তোমাদেরকে পরীক্ষা দিয়ে আসতে হবে। নেক্সট কোশ্চেন, কলেজ থেকে বই নেওয়ার জন্য কি টাকা দিতে হবে? না, কলেজ থেকে বই নেওয়ার জন্য তোমাদেরকে কোনো টাকা দিতে হবে না। এনরোলমেন্ট সার্টিফিকেট দেওয়ার পর তোমরা কলেজে যাবে, কলেজ থেকে সম্পূর্ণ ফ্রিতে তোমরা বই পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম কত মার্কসের হবে? তো বন্ধুরা, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম কত নম্বরের হবে এবং অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সাম নিয়ে ঠিক কত নাম্বার পেলে পাস ও কত নাম্বার পেলে কোন গ্রেড পাবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে পাবলিশ করা আছে। তো আমরা ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও, তাহলে তোমাদের সঠিক ধারণা হয়ে যাবে। তাছাড়াও বুঝতে না পারলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা অবশ্যই তোমাদের সমস্ত কমেন্টের উত্তর দিয়ে দেবো।
নেক্সট কোশ্চেন, ক্লাস করা কি বাধ্যতামূলক? নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ক্লাস করা বাধ্যতামূলক নয়। তোমাদের ইচ্ছা হলে তোমরা ক্লাস করতে পারো, ইচ্ছা না হলে ক্লাস নাও করতে পারো, এতে কোনো সমস্যা নেই এবং এখানে অ্যাটেন্ডেন্সের কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, যারা সাবজেক্ট সম্পর্কে জানতে চাইবে, পড়াশুনো করতে চাইবে, তারা অবশ্যই ক্লাস করবে। নেক্সট কোশ্চেন, এনরোলমেন্ট সার্টিফিকেট বা এনরোলমেন্ট নাম্বারটি কি? যদি সোজা ভাষায় বলি তাহলে বলতে হবে এটা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং এটাই তোমাদের ইউনিক আইডি। এই এনরোলমেন্ট নাম্বার বা এনরোলমেন্ট সার্টিফিকেটটাই হলো NSOU-তে পড়ার মেন ডকুমেন্ট। এটা দিয়েই যাবতীয় কাজ করতে হবে, যেমন assignment, exam, exam form fill up, renewal ইত্যাদি। তবে রেনুয়াল কথার অর্থ হলো নেক্সট ইয়ার অ্যাডমিশান। আমি আগেই তোমাদেরকে জানিয়েছি যে তোমাদের ফোনে যখন মেসেজ আসবে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার জন্য, তারপর অনলাইন থেকে তোমরা এনরোলমেন্ট সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবে এবং অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট অর্থাৎ এনরোলমেন্ট সার্টিফিকেটের হার্ড কপি তোমরা কলেজ থেকে 3 মাস পরে পাবে। নেক্সট কোশ্চেন, SLM receipt কি? SLM কথার সম্পূর্ণ অর্থ হলো সেলফ লার্নিং ম্যাটেরিয়াল, অর্থাৎ তোমাদের টেক্সট বইটাকেই বোঝায়। অনলাইন থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করে নেওয়ার পর তোমাদেরকে কলেজে যেতে হবে। কলেজে গেলে তোমাদেরকে এই টেক্সট বই দিয়ে দেবে, যেটাকে সোজা ভাষায় SLM বলে। নেক্সট কোশ্চেন, প্রসপেক্টাস কি? এটা হলো কোর্স সম্বন্ধে ডিটেলস ব্যাখ্যা করা একটি বই আকারের বেরোয়। ওয়েবসাইটে নিজের কোর্স অনুযায়ী প্রসপেক্টাসের PDF বুক অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবে। তোমরা নিজেদের কোর্সের প্রসপেক্টাস ডাউনলোড করতে চাইলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটিতে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে। নেক্সট কোশ্চেন, বই কি অনলাইনে পাওয়া যায় এবং সিলেবাস কিভাবে পাবে? বন্ধুরা, তোমাদের টেক্সট বই কলেজ থেকে তো দেবে, কিন্তু তার আগে তোমরা যদি অনলাইনে টেক্সট বই বা সিলেবাস দেখতে চাও সেক্ষেত্রে তোমরা টেক্সট বই ডাউনলোড করতে পারবে এবং সিলেবাসও ডাউনলোড করতে পারবে। কিভাবে টেক্সট বই ডাউনলোড করতে হবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে। আমি ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। আর কার কোন সাবজেক্টের সিলেবাস লাগবে সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিও, তাহলে অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপে সাবজেক্ট অনুযায়ী সিলেবাসের PDF পাঠিয়ে দেবো।
নেক্সট কোশ্চেন, অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন হবে? প্রথমেই বলছি, তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা অনলাইনে হবে, এমসিকিউ মোডে প্রশ্ন হবে। তোমরা বাড়িতে বসে নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট করতে পারবে এবং কিভাবে সাবমিট করতে হয় সেই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। আর ফাইনাল এক্সামে বড় প্রশ্ন হবে এবং কোন সাবজেক্টের প্রশ্নের প্যাটার্ন কেমন হবে সেটা তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে সাবজেক্ট লিখে মেসেজ করবে, তাহলে অবশ্যই আমরা তোমাদেরকে সাবজেক্ট অনুযায়ী ফাইনাল এক্সামের প্রশ্নের প্যাটার্ন পাঠিয়ে দেবো। Next question, final exam home সেন্টারে হবে নাকি অন্য কলেজে হবে? নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমাদের ফাইনাল এক্সাম অফলাইনে হবে এবং অন্য কলেজে গিয়ে তোমাদেরকে এক্সাম দিয়ে আসতে হবে। কোন কলেজে তোমাদের এক্সাম হবে সেটা তোমরা ফাইনাল এক্সামের 10 থেকে 12 দিন আগে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে তখনই তোমরা জানতে পারবে, তার আগে তোমরা জানতে পারবে না। তো বন্ধুরা, আশা করছি আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এছাড়াও যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের সমস্ত প্রশ্নের সঠিক এবং যথাযথ উত্তর দিয়ে দেওয়ার। এছাড়া নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সম্পর্কিত সমস্ত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, পিজি অর্থাৎ মাস্টার্স কোর্সের নোটস এবং সাজেশনের জন্য আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো এবং আমাদের সেন্টার থেকে স্বল্প মূল্যে সব সাবজেক্টের নোটস এবং সাজেশান হোম ডেলিভারি দেওয়া হয়। তো বন্ধুরা, নোটস এবং সাজেশান নেওয়ার জন্য তোমরা আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।